কেন HEXA'S গোয়ালাবাজারে মক টেস্ট দিবেন?
কারণ এখানে সম্পূর্ণ বাস্তব পরীক্ষার অনুরূপ IELTS মক টেস্ট পরিচালনা করা হয় এবং শিক্ষার্থীরা আইএলটিএসে দুর্বল স্থান চিহ্নিত করা ও উন্নতি করার পরামর্শ দেওয়া হয়।
কোয়ালিটি ম্যাটেরিয়ালস দ্বারা নিচ্ছি প্রত্যেকটি মক টেস্ট।
আইএলটিএসের টিচাররাই মক টেস্টের দায়িত্ব পালন করে থাকেন।
স্যাররা রাইটিং খাতা দেখে সেখানে ভুলগুলো শনাক্ত করে ফিডব্যাক দিয়ে থাকেন।
স্পিকিং কিংবা রাইটিং টেস্টের ক্ষেত্রে আমরা স্টুডেন্টদেরকে ফিডব্যাক সেশনে যে স্কোর দিয়ে থাকি, দেখা গেছে বেশিরভাগ ক্ষেত্রেই মেইন এক্সামে সেম স্কোরটা স্টুডেন্টদের থাকতেছে।
স্পিকিং টেস্টে তাড়াহুড়া নয়, বিশ মিনিট পর পর আমরা স্কেজুয়াল দিয়ে থাকি এবং প্রতিটি টেস্টের পর ফিডব্যাক দেওয়া হয়ে থাকে।
মক টেস্ট পরবর্তী ফিডব্যাক দেওয়া হয়ে থাকে, যেখানে স্যাররা আলাদাভাবে ভুলগুলো ধরিয়ে দিয়ে সমাধানের উপায় বলে থাকেন।
একই ছাদের নিচে আইএলটিএসের প্রস্তুতি, রেজিস্ট্রেশন, রেজাল্ট এবং সার্টিফিকেট প্রদান করা হয়। তাই আইএলটিএসের সেরা মক টেস্ট দিতে চলে আসুন HEXA'S গোয়ালাবাজার, টেমস টাওয়ার, তৃতীয় তলা, উত্তর গোয়ালাবাজার, ওসমানীনগর, সিলেট।